আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সঙ্গে যে দোয়াটি নিয়ে কথা বলবো, যখনই আপনারা আয়নায় নিজের চেহারা দেখবেন এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদের চেহারাও নুরানি চেহারা হয়ে যাবে। তো চলুন আমরা এবার দোয়াটি শিখে নেই।
আয়নায় মুখ দেখিলে নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। অর্থ, আয় আল্লাহ, আপনি আমার ছবি ও গঠনকে সুন্দর করিয়া সৃষ্টি করিয়াছেন, অতএব আমাদের স্বভাব ও চরিত্রকে সুন্দর করিয়া দিন।
তো আপনারা যে সময় আয়নায় নিজের চেহারাটি দেখবেন তখনই এই দোয়াটি পাঠ করিবেন, ইনশাআল্লাহ আমার আপনাদের চেহারাও নুরানি চেহারা হয়ে যাবে। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা ভিডিও পেতে।